I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। আজকের এই ব্লগ ভিডিওটা দেখতে পাবেন, এটা ব্যাঙ্গালোরের নন্দী হিল বলে একটা সুন্দর একটা পাহাড়। ভাই ব্যাঙ্গালোরে যারা থাকে তারা নন্দী হিল মানে জানে। তো আমার গ্রাম ভাইরা যারা ভিডিওটা দেখছো, তোমরা আসলে নন্দী হিল ব্যাপারে হয়তো জানো কি জানো না আমি জানি না, হয়তো অনেকে নাম মুখে শুনেছো, কিন্তু ব্যাঙ্গালোর তো শুনেছো। তো ব্যাঙ্গালোরের একটা দারুণ জায়গা যার নাম হলো নন্দী হিল। তো এই ট্রিপটা সত্যি অনেক মজার ছিল, বন্ধুদের সাথে অনেক এনজয় করেছি, দারুণ মজার। ভিডিওটা আপনারা না দেখলে মিস করবেন। চলুন তো ভিডিওটা পুরো দেখা যাক। সব রেডি হয়ে আছি। তো আমাদের সাড়ে তিনটের সময় বেরোনোর কথা ছিল, ভোর সাড়ে তিনটে।
কটা বাজে?
সাড়ে তিনটে
দেখো সাড়ে তিনটে, আমরা বেরিয়ে গেছি সাড়ে তিনটের সময়।
তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল, প্রায় তিন বছর এসেছে, যখন ফার্স্ট ইয়ার থেকে এসেছি, আর থার্ড ইয়ার শেষ হলো, এতদিন আমার স্বপ্নটা পূরণ হলো।
এখনো পূরণ হয়নি, স্বপ্ন পূরণ হয়নি, যাবো পৌঁছাবো তবে স্বপ্ন পূরণ হবে। গাড়ি একটা ঠান্ডা হয়ে গেছে না, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
তো ফাইনালি আমরা স্টার্টিং শুরু করবো এখান থেকেই। তো যাওয়া যাক, দেড় ঘন্টার জার্নি, দেখতে থাকো।
আরে হেলমেট পরে চুলের অবস্থা একদম খারাপ। তো পঞ্চান্ন কিলোমিটার বাইক চালিয়ে রাতে সবারই ঠান্ডা লেগে, মানে কি বলবো, সবাই বলছে মানে হাত যন্ত্রণা করছে, কেউ বলছে আমার গলা ভেঙে গেছে, ওই জন্য একটু চা বিরতি, চায়ের দোকানে চা খেতে আসলাম।
এই দেখে
তো প্রিন্সের পেট আর ভরছে না, ঠিক আছে।
এই শুরু এই শেষ, যাবো নিউমোনিয়ার জন্য অ্যাডমিট।
বলছো
বিস্কুটটা সেরা ছিল ভাই, আর কিন্তু না হোক বুঝলে।
পারলে যে বিস্কুট খেয়ে যদি বলো সেরা, তাহলে আর কিছু বলার নেই।
By the way morning.
দু হাজার টাকাটা পেমেন্ট করে দাও তাহলে।
তো ফাইনালি আমরা এখান থেকে চা খেয়ে বেরিয়ে পড়লাম। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক এনজয় হবে। তো গাইস আমরা চলে এসেছি, এখান থেকে আর বেশি দূর না, সাত থেকে আট কিলোমিটার। হ্যাঁ তোমরা দেখো ভিডিওটা, এখানে প্রচন্ড ভিড়। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটায়। তোমাকে বলবো কি, বাঙালি ছেলে এত ভর্তি, দেখো সব বাংলায় গান শোনাচ্ছে।
এই আমরা ঢুকে পড়েছি প্রায় নন্দী হিল। নন্দী হিল ঢুকতে চলেছি। অনেক গাড়ি, প্রচুর গাড়ি, ভিড়, অনেক জ্যাম ছিল। সেখান থেকে আমরা তাড়াহুড়ো করে অনেক কষ্ট করে বেরিয়ে পড়েছি। আমরা নন্দী হিলের রাস্তায়। এখন রাতের অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো শেষমেশ আমরা অনেক ড্রাইভ করে এই শেষ পর্যন্ত নন্দী হিল পৌঁছালাম। এই সামনেই পার্কিং, ওখানে আমরা বাইকটা রাখবো আর টিকিট কাটতে হবে। দেখা যাক। পার্কিং করা হলো গাড়ি, এখানে পুলিশে পার্কিংটা করে রেখেছে। হ্যাঁ, সব হ্যান্ডেল লক। প্লে গ্রাউন্ডের মতন অনেকটা বড় জায়গা, যেটা হ্যাঁ মানে অ্যাকচুয়ালি পার্কিং প্লে গ্রাউন্ডের মতন বড় প্লেসটা, সেটাই বলছি।
জায়গা নয়, এটা পার্কিং।
চলো, এটা হলো টিকিট কাউন্টার। অ্যাকচুয়ালি আমরা এসে বাইকটা ঢুকিয়ে রেখে দিয়েছি, প্রচন্ড ভিড়, ওই জন্য এখানে টিকিট না কাটলে পারে আমাদেরকে বাইকটা মানে রিটার্ন দেবে না আর কি। টিকিটটা কেটে তখন আমাকে দেখাতে হবে, তারপরে আমাকে বাইকটা দেবে আর কি। তো এখানে প্রচন্ড লাইন, আমি চুরি করে ঢুকে পড়েছি সামনে। কিছু না এগুলো, আরে আমি বলছি আমি বলছি এগুলো তেমনই কিছু না, দেখে মনে হচ্ছে পিঁপড়ে ঝাঁক কিংবা মশা।
हे गाइस, ये देखो, ये कार है, नहीं सॉरी सॉरी बाइक है।
এটা অ্যাকচুয়ালি আমি পাহাড়ের উপর থেকে মানে দেখাচ্ছি, এগুলো সবটাই বাইক। আরে বাইকগুলো ভর্তি হয়েছে মাত্র পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে পুরো বাইক।
ऐसा हमारा बाइक उधर है।
হ্যাঁ, আমার বাইকটা ঠিক ওই ইন্ডিকেটার জ্বলছে ওখানে আছে। আর এই তো এটা গেট উপরে হিলের।
रघुवीर देसाई।
এখানে কি সুন্দর দেখা যাচ্ছে দেখেছো? ও দেখতে পাচ্ছ না তোমরা? অ্যাকচুয়ালি আমাদের ফিউচারটাই এরকম, মানে আমরা কিছু দেখতে পাই না।
हे गाइस, আমার কাছে আলো আছে।
ও মানে এর ফিউচার ভালো।
দাঁড়িয়ে গেল লগা মানুষ সামনে, আর বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দিয়ে দিল পিছনে।
এখানে মানে সূর্য বেরোবে, মানে মেঘের ভিতর থেকে বেরোবে সূর্য। ঠান্ডা, মানে বলে বোঝানো হবে না। এই দেখো শুধু কুয়াশা আর কুয়াশা।
আইদা শুধু ধোঁয়া ধোঁয়া। মালটা কি মাল? ও তো মালটা ডুপ্লিকেট, ওগুলো কি ভালো আবার? इसको पता नहीं है असली जिनिस क्या होता है।
দুঃখের কথা কি বলি, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, আমরা সব চুপ করে বসে আছি। কিসের আশায় জানো? সূর্য দেখার আশায়, কখন সূর্য উঠবে দেখার জন্য।
হ্যালো ভাই,
বলো কি গাইস, হাত খালি করে দিচ্ছ?
বলছি যে কাজে এসে সূর্য দেখা তো হলো না, এত কুয়াশা ঠান্ডা। কাজে এসেছিলে? কাজে বলতে সূর্য দেখতে এসেছিলাম, ঘুরতে এসেছিলাম ভাবলাম।
আমি ঘুরতে এসেছিলাম, আজ না আমার সাথে আসেনি।
ও, আমরা ঘুরতে এসেছিলাম, ওর সাথে দেখা হয়েছে। ও কোথায় কাজে এসেছেন? মানে এখানে রাজমিস্ত্রির কাজে এসেছেন নাকি?
ক্লিনিং স্টাফ, ক্লিনিং স্টাফ করি।
টয়লেট না অন্য কিছু?
হ্যাঁ, মাসে।
টয়লেট ক্লিন না অন্য কিছু?
না না, মেয়েদের মন পরিষ্কার করি।
মেয়েদের মন পরিষ্কার, মেয়েদের মন পরিষ্কার করে, এটাকে মানা যায়? হ্যাঁ,
ভালো চাকরি কিন্তু সবসময় পাওয়া যায়। ফিরি ফিরি ফিরি।
কিছু বলার নেই। এই সেই দৃশ্য, এই এইটাই সেই দৃশ্য যার জন্য আমরা ওয়েট করে আছি অনেকক্ষণ। আমরা এসেছি অনেক দূর থেকে এই দৃশ্যটাই দেখার জন্য। আর আমাদের সাথে আপনারাও মজা করুন।
Close till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
এই যে মেঘটা দেখা যাচ্ছে ভাসছে না, এর নিচেই ঠিক গ্রাম আছে। তো গ্রামের উপরে আকাশ, আর সেই আকাশের উপরে এই পাহাড়টা। তো বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, সাবস্ক্রাইব করে দিন, লাইক করেন, শেয়ার করেন, সাপোর্ট করেন, তবেই তো আমরা এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারবো, তাই না?
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম। অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন আর মেঘ নেই, মেঘ কেটে গেছে। এখন নিচের সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাই আমরা উপরে উঠছি। আপনাদেরকেও দেখাবো নিশ্চয়ই, আপনারাও দেখুন, মজা করুন। চলো আসো আসো, ওইদিকে চলে যাবো। আমার আগে এরা সব উঠে বসে আছে, সামনে প্রিন্স, শাকিল দাঁড়িয়ে, আর এই বানর।
যাই হোক, এটা মানতে হবে কর্ণাটকের রাজা টিপু সুলতান সৌন্দর্য সত্যি বানিয়েছে। এই যে একটা পাহাড় কেটে সুন্দর রাস্তা করে মানে রেখে চলে গেছে, মানুষের প্রত্যেক জনের একটা সুবিধা, মানুষ এটা সৌন্দর্য দেখছে, একটা উপভোগ করছে। তো ওই জন্য সত্যি টিপু সুলতান তোমাকে স্যালুট।
নিচে
আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে খাবার প্রচন্ড হাই রেট, আর তার সাথে সাথে খাবার একদম বিচ্ছিরি, থার্ড ক্লাস খাবার। খাবারকে দুর্নাম দিতে নাই কোনোদিনও, কিন্তু তাও বলছি খাবার একদম খারাপ আর হাই রেট। তোমরা যারা সব আসতে ইচ্ছুক তারা মানে যদি সময় পাও কিছু রান্না করে নিয়ে আসা, মানে
পয়সা মাসাঙ্গা পয়সা।
সত্যি একটা অসাধারণ জায়গা যার কোনো তুলনা নেই। চলো, ভিডিও ফুটেজে অ্যাকচুয়ালি আমার মানে খুবই ফেস কমই আছে, ওই জন্য আমি ভাবলাম কিছুক্ষণ আমি আমার সেলফি তুলি। আর তাছাড়া মুখ হাতের অবস্থা একদম খারাপ, চুলগুলো বিচ্ছিরি হয়ে গেছে, হেলমেট পরে এসেছি না অনেকটা জার্নি করে, ওই জন্য প্রত্যেকের একই অবস্থা। এরা সব আমাকে ছেড়ে চলে এসেছিল, আমি হারিয়ে গেছিলাম। মেন তো ওই জায়গাটা,
হ্যাঁ ওই জায়গাটাতে এত সুন্দর ভিউ আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভিউ এটা দেখা, ও কি বলবো, অসাধারণ অসাধারণ, মানে নিজের চোখে দেখতে হবে তবে বোঝা যাবে সৌন্দর্যটা। এমনি হয় না পোস, কুড়ি টাকা টিকিট কাটে নন্দী হিল ঘুরতে এসে কুড়ি হাজার টাকার ফটো তোলার ব্যাপার। পাঁচশোটা পরে ফটো তুলছো, ভাড়া লাগবে, ভাড়া ভাড়া তোলো তোলো, কে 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 K হ্যাঁ আর আর তারপরে তারপরে
Don't disturb, don't disturb me when when I click.
হ্যাঁ বড় ওই যে জঙ্গলের মতন দেখা যাচ্ছে তো, ওই ওই জঙ্গলের নিচে দিয়ে রাস্তা, ওখানে গ্রাম আছে জঙ্গলের ভিতরে গ্রাম, আবার রাস্তা একদম ছোট্ট দেখে নিজের চোখে দেখা যাচ্ছে, মোবাইলে হয়তো শো হচ্ছে না। তো সব ফটোশুট করছে সবাই, সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত ওই আর অ্যাকচুয়ালি ফোনে যতটা সুন্দর না লাগছে নিজের চোখে অতটা বেশি সুন্দর। ওখানে একটা স্টেডিয়াম আছে।
Them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
কি হয়েছে গোল মিটিং?
হাত দিয়ে বল।
শুনতে পাচ্ছি না, বলো। এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
না, আমি বলছি আমি ঘুরতে গেলে ভ্লগারদের নিয়ে আসতে নেই।
আচ্ছা,
এই জায়গাটাও দারুণ সুন্দর, মানে ফটো তোলার জন্য দারুণ সুন্দর।
তো এইটা দিয়ে আমরা উঠেছিলাম নন্দী হিলের মানে পাহাড়ের উপরে। তো অ্যাকচুয়ালি তখন ভোর ছিল, রাত অন্ধকার, ওই জন্য ভিডিও বানানো হয়নি। তখন নামার পথে ভিডিওটা বানাচ্ছি আমি। এই যে দারুণ একটা জায়গা,
এইগুলো মানে ভোরে আসার সময় অতটা বোঝা যায়নি, তবে এখন বুঝতে পারা যাচ্ছে সত্যি খুব সুন্দর।
ভিউটা দেখেছো? Just wow.
থেকে শেষ পর্যন্ত পুরোটাই সুন্দর জায়গা।
প্রিন্স দাঁড়াও,
Through the wastelands, through the highways, and
এখানে ফটো তুলবে।
অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আর সবাই ফটো তুলতে ব্যস্ত, কে কোথায় চলে গেছে খুঁজেও পাচ্ছি না।
এই হলো গাড়ির পার্কিং, এটা হলো আসার রাস্তা। সবাই আসছে, এসে ওইখানে গিয়ে টিকিট কাটে, ওখানে গাড়ি পার্কিং। আর এইটা হলো উঠে এখানে টিকিট চেক হয়, এইটা দিয়ে যায় উঠে দিয়ে ওখানে টিকিট চেক হয়। ওই দেখো দেখা যাচ্ছে আমার গাড়ি, ওই
গাড়ি চার চাকার মনে হয় বিকেল বেলা, মনে হয় রাত এই সকালবেলা বাইক, বিকেলবেলা চার চাকা। ওটা তো বলে যেতে হবে সবাই একসাথে
এখানে সব চার চাকা ঢুকিয়ে দিয়েছে, বাইক বেরোনোর জায়গা।
ভাই।
এই দেখো আমাদের তিন চারটে হাইফাই সুপার বাইকগুলো দাঁড়িয়ে আছে।
আমার গাড়ির উপরে গাড়িটা
এই হলো আমার ভ্যাকসিন, ওই হলো শাকিলের ভ্যাকসিন, এই হলো প্রিন্সের ভ্যাকসিন। এই দেখো দারুণ গাড়ি, বড় বডি, সত্যি ভালো করেছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। তো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি, ফেরার পথে বেরিয়ে পড়েছি অলরেডি। তো অ্যাকচুয়ালি আমরা আমরা নিজেদের বাইক নিয়ে ঘুরতে এসেছিলাম। যাদের তোমাদের বাইক নেই তাদের জন্য এখানে কিন্তু ঘুরতে আসার অপশান আছে। ভাই এটা ব্যাঙ্গালোর স্মার্ট সিটি, তো অ্যাকচুয়ালি এখানে অনেক রকম অপশান আছে।
বলি টিকিটটা
বলবি গাড়ি ধরে গেল রয়্যাল ব্রাদার্স, তো ওখান থেকে নাকি অনেক ভালো ভালো সুন্দর সুন্দর বাইক পাওয়া যায়, এবং কি ওখানে বিএমডাব্লিউ বাইক পাওয়া যায়, বিএমডাব্লিউ জিটি, রয়্যাল এনফিল্ডের মানে হাইফাই সব বাইক পাওয়া যায়, সব রকম ব্যবস্থা আছে এখানে। যারা অল্প টাকার মধ্যে ঘুরতে আসতে চায় তাদেরও অবস্থা ব্যবস্থা আছে সব কিছু। পাঁচশো টাকা চারশো টাকার মধ্যেও স্কুটি বাইকও পাওয়া যায় ওখানে। আর তাছাড়া হয়তো আমরা নিজেদের বাইকে এসেছি ঠিক আছে, যাদের নেই তাদের ক্ষেত্রে ওটা অনেক সুবিধা। হ্যাঁ, তো এখানে অ্যাকচুয়ালি বাইক নিয়ে আসতে পারলে সকালে সানরাইজ দেখতে পারবেন, আর বাইক নিয়ে যদি না আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন না। হ্যাঁ, ফোর হুইলার নিয়ে আসলে পরে কী হবে, ট্রাফিক জ্যাম হয় অনেক। তো আমরা সত্যি আমি যেটা আমার অ্যাডভেঞ্চার ট্যুরের আমি ফার্স্ট বাইক রাইডিং করলাম, তো আমার এক্সপিরিয়েন্সে আমি যেটা বলছি আর কি, এখানে কিন্তু বাইক নিয়ে আসলে সুবিধা, কেননা এখানে প্রচুর পরিমাণের ভোরবেলাতে ট্রাফিক হয়, আর ওই ট্রাফিকে কিন্তু বাইক ছাড়া আপনি আগাতে পারবেন না। হ্যাঁ, যদি ফোর হুইলার নিয়ে আসেন তো এখানে পারবেন না। আর আশা করি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছেন, তো ওয়েস্ট বেঙ্গলে যারা আসবেন তারা নিশ্চয়ই অত চার চাকা নিয়ে আসলে তো অনেক খরচা, তো সেই ক্ষেত্রে বাইকই সুবিধা।
আর বন্ধ অনেক ফালতু।
তো আপনারা বাইক যদি নিতে চান এখানে অনেক রকম অনলাইনে ওয়েবসাইটে পাওয়া যায়। রয়্যালস ব্রাদার্স এখন ভালো নাম এখানে, ঠিক আছে, কিংবা ওলাও করতে পারেন, সেটা অ্যাজ your wish. হুম, তো দেখেন, আর আমার ভিডিওটা কোথা থেকে কে দেখছেন একটু জানাবেন, তাহলে আমি হয়তো খুশি হব।
glass ধরে গাড়ির পেছনে ফাঁক বুঝলে।
আর সত্যি আমার বাইক রাইডিং ভিডিও নেই, তো এই আমার ফার্স্ট একটা ভিডিও। আপনারা যদি অনেক পছন্দ হয় তাহলে একটু লাইক দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন। যাই হোক, অনেক ভালো লাগছে, অনেক আনন্দ হচ্ছে। অ্যাকচুয়ালি সাথে বন্ধু আছে, সব কলেজের বন্ধু, তো আমাদের কলেজের বন্ধুর সাথে একটা অন্যরকম ঘুরতে আসা এনজয়। তো সত্যি করে আপনারা যদি ঘুরতে যান কোনো দিন বন্ধুদের সাথে যাবেন, একটা অন্যরকম এনজয় উপভোগ করবেন। আর এই ভিডিও অ্যাকচুয়ালি আমার স্মৃতি হিসাবে আর কি, আমার বন্ধুরাও যারা অনেক পরে এই ভিডিও স্মৃতি হিসাবে দেখবে, অনেক অনেক সব মিস করবে। আর হয়তো আমরা মানে জানি না, ভাবলে এখনও মানে অনেক দুঃখ হয় যে এই দিনগুলো আর ফিরে আসবে না, হয়তো মানে পাবো কি পাবো না জানি না, কলেজ লাইফ শেষ হয়ে গেছে, আর আসবে কি আমি বলতে পারছি না। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো শ্যুট করব, ফটো তুলব।
অনেক রিক্সি, সত্যি অনেক রিক্সি, হ্যাঁ, কিন্তু অনেক মজাও লাগছে। আর আপনারা যে হয়তো ভাবছেন আমার বাইক স্টার্টে আছে, না, বাইক কিন্তু বন্ধতেই চলছে। আর বাইকের স্পিডও অনেক ভাই, ব্রেকে পা দিয়ে ব্রেক ধরে ধরে যেতে হচ্ছে। তো সত্যি মানে সাত থেকে আট কিলোমিটার অলরেডি চলে এসেছি স্টার্ট ছাড়াই, আরও আগানো যাক। আর সুন্দর, সত্যি দারুণ দারুণ দৃশ্য, আপনারা পুরো ভিডিওটি দেখুন, এনজয় করুন। তো শেষমেশ অনেক বাইক রাইডিং করার পরে আমাদের এই এবিজি লেআউটে চলে এসেছি। এবিজি লেআউট একটা ফেমাস, এখানে Saptagiri medical college, R R college এবং শ্রী রাঘবেন্দ্র কলেজ আর আচার্য কলেজের একটা দারুণ একটা স্পট এবিজি লেআউট। হ্যাঁ, এখানে যারা থাকে তারাই জানে এই জায়গাটা কি। তো এখানে একটা বাঙালি হোটেল আছে, ওপারে বাংলার নাম। তো আমাদের বাঙালিদের জন্য স্পেশাল অনেক অনেক এখানে ফেমাস। তো ভিডিও অনেক অনেক বড় হয়ে গেল। তো আজকের ভিডিও এখান থেকেই। ভিডিওটি ভালো লাগলে like, comment and share and subscribe করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। বাই।